আমার তো মনে হচ্ছে যে বাংলাদেশের বেস্ট মালটা হয়ে দাঁড়াবে। জি, এই মালটাগুলো এর সাইজ, কালার খুবই মিষ্টি এটা।
এই মালটাগুলো? হ্যাঁ, বাহ। এই আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা হলুদ মাল্টা বাগানে। এখানে পেয়ারা এবং হলুদ মাল্টার একটা মিশ্র চাষ করা হয়েছে। আমার পাশে আপনারা যে মালটা দেখছেন হলুদ রঙের, এই মালটা হলুদ মালটার জগতে বেশ একটা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আমরা বলতে পারি হলুদ মালটার নতুন একটা যুগে আমরা পদার্পণ করতে চলেছি, যেটা বেশ বড় সড়ো আকৃতির হয় এবং এটা হলুদ হয়, অনেক রসালো এবং মিষ্টি হয়। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে সজল আহমেদের মিশ্র ফল বাগানে। যেমনটা আপনাদেরকে বললাম যে আজকে হলুদ মালটার একটা নতুন যুগে পদার্পণ করতে চলেছি আমরা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব, ওনার তো আমরা বিভিন্ন সময় হলুদ মালটার কয়েকটা জাত দেখেছি, তবে নতুন জাতের মালটা সম্পর্কে আপনাদের সামনে নতুন তথ্য উপস্থাপনের চেষ্টা করব এমএস ইমদাদের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আবার শীত চলে আসলো, হলুদ মালটার শুরু হয়ে গেল আবার, তাই না?
জি হ্যাঁ, এখন বাংলাদেশে কোথাও কোনো জায়গায় মালটা নেই।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে এটা হচ্ছে 10 বিঘা একটা জমি।
হুম
এখানে আমার টোটাল মোট ভ্যারাইটি আছে বিভিন্ন দেশ থেকে, জর্ডান থেকে নিয়ে আছে, তারপর অস্ট্রেলিয়ার থেকে নিয়ে আছে, সব বিয়ার রুটের উপরে গাছ।
হুম হুম,
এই যে গাছটার গোড়ায় দাঁড়ায় আছি এটা কিন্তু জাম্বুরার রুটের উপরে আমার গ্রাফটিং করা।
আচ্ছা,
তা এটার আমার বড় বাগানও আছে।
হুম।
আর এটা আপনার হচ্ছে 2 বছর গাছ, প্রতি গাছে ওরম 20 কেজি 25 কেজি করে ফল আছে।
এই মালটাগুলোর একটু সাইজ আমরা দেখছি বেশ একটু বড় বড় সাইজ।
এটা একদম সেম বাইরের দেশ থেকে যে মালটাটা আসে, হ্যাঁ সেম অবিকল ওরকম কালার হবে, আর একদম ফুল, একদম ওরকম মিষ্টি।
হুম হুম,
আর এর আগে আমাদের যে মালটাগুলো দেখেছেন ওইটা কিন্তু ইয়েলো কিন্তু কড়া মিষ্টি, আর এটা হচ্ছে একদম সেম বাজারের মতন, বাজারের মতন।
ইয়েলো কিং, কড়া মিষ্টি, বাজারের মিষ্টি।
জি
আচ্ছা, বাজারের মালটার মতো। আর এইটার সাইজটা যেটা বললেন যে বাজারে যে মালটাটা ওইটার ওরকমই।
জি,
আচ্ছা, গাছের বয়স কতদিন হলো আপনার?
এটা 2 বছর বয়স, 2 বছর।
2 বছর বয়স। আর এখন মোটামুটি 2 বছর পরে এসে আমরা এভারেজ 20-25 কেজি 30 কেজি এরকম পাচ্ছি।
হ্যাঁ, এভারেজ এরকম 20-25 কেজি পাবেন।
আচ্ছা, এই মালটার একটু বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের বলেন।
সাধারণত আমি তো মালটা চাষ করছি দীর্ঘদিন ধরে, কিন্তু 2 বছরে অন্য গাছে ফল আসে, কিন্তু এই যে বড় বৈশিষ্ট্য দেখলাম যে 2 বছরে প্রতি গাছে ভরপুর আকারে ফল।
হুম হুম,
মানে আমার এখানে এই বাগানে যাই ইনভেস্ট খরচ হয়েছে, আমার 2 বছর মালটা বিক্রি করলে আপনার এখান থেকে খরচ উঠে আরো লাভের প্রফিট বেড়ে আসবে।
কত মাস বয়স হলে গাছে ফল আসে এবং বিক্রি করার উপযোগী হয়?
এটা তো আমরা লাগাইছিলাম 1 ফুটের ছোট চারা।
হুম,
এটা আপনার প্রতি মাসে মাসে যত্ন করে স্প্রে করে সার দিয়ে গাছটা বাড়ায় মনে করেন যে আপনার 2 বছরে প্রতি গাছে ওরকম মিনিমাম 20 কেজি 25 কেজি ফল পাওয়া যাবে।
মালটা নিয়ে তো কাজ করছেন অনেক দিন যাবত।
জি
আপনার আমরা হচ্ছে সবুজ মালটা যেটা বাড়ি ওয়ান, সেটাও দেখেছি অনেক আগে।
জি, বাড়ি ওয়ান। জি
এরপর ইয়েলো কিং দেখলাম।
জি,
আর কি কি মালটা আপনার সংগ্রহে রয়েছে?
আমার কাছে আছে আপনার মিশরি মালটা রয়েছে, তারপর আফ্রিকান মাল্টা রয়েছে, তারপরে বাড়ি 1, বাড়ি 2, চায়না মাল্টা। মানে এক কথায় বাণিজ্যিকভাবে যে জাতগুলো হয় ওগুলো প্রতিটা জাতই ইয়েলো কালার হবে। আর এইগুলোর বড় বৈশিষ্ট্য কি, বাড়ি 1 মালটা যে সময় ওঠে সেই সময় দেখা যাচ্ছে যে বাড়ি 1, বাড়ি 2, চায়না মালটা, মিশরি মালটা সব কিন্তু একসাথে হারভেস্ট হয়ে যায়। আর এই ইয়েলো মালটাগুলো আপনার ডিসেম্বর মাস, জানুয়ারি মাস পর্যন্ত রাখা যায়। ওই সময় কিন্তু অন্য অন্য জাতের কোনো মালটা থাকে না, সেই জন্য এর বাজার ভ্যালুটা থাকে অনেক ভালো। সেই সময় আমরা 200 টাকা কেজি সেল করতে পারি।
200 টাকা কেজি, বিরাট ব্যাপার কিন্তু।
হ্যাঁ, বাগান থেকে 200 টাকা কেজি সেল করতে পারি।
এখন হচ্ছে নভেম্বরের শেষের দিকে, ডিসেম্বর শুরু হবে এরকম একটা সময়।
জি জি
আচ্ছা, অন্যান্য মালটা আসলে যে মালটাগুলো আমাদের দেশে আস্তে আস্তে করে আমরা শুনছি যে হলুদ হচ্ছে, সেগুলা কি এখন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো হলুদ হয়ে যাচ্ছে ওইগুলো আপনার যেগুলো অন্য কিছু জাত আছে আমাদের নিজেদের কাছেই আছে, ওই গাছগুলো আমরা এবার কেটে ফেলবো।
হুম।
ওইগুলো পরীক্ষামূলক লাগাইছিলাম, ওইগুলো আপনার রস শুকায় যায়।
আচ্ছা
আর এই মালটাটা আপনার জানুয়ারি মাস পর্যন্ত থাকবে, কোনো রসের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আপনার একই জায়গাতে পেয়ারা এবং মালটার মিশ্র একটা চাষ।
হ্যাঁ, আমি চাষ প্রথম থেকেই যখন শুরু করেছি সেখান থেকেই আমি মিশ্র চাষটা করি। তার মানে ভাই আমাদের প্রতিষ্ঠানে প্রতি মাসে 5.5 লক্ষ টাকা লেবার খরচ দেওয়া লাগে।
আচ্ছা।
তা আপনার দেখা যাচ্ছে আমার পেয়ারা কিংবা বরই সাথী ফসল হিসেবে থাকলে আমাদের তো প্রতিদিন লেবারের টাকা দেওয়া লাগে।
হুম
তা দেখা যাচ্ছে যে আমাদের পেয়ারা প্রতিদিন কোনো না কোনো বাগানতে সেল করি, সেই কারণে দেখা যাচ্ছে যে আমাদের মিশ্র বাগান করলে সুবিধা হয়, জমি লিজের টাকা দিতে সুবিধা হয়, লেবার খরচ চালাইতে সুবিধা হয়।
হুম
তাহলে মালটা তো বছরে একবার হয়, মালটার টাকাটা কি আমাদের একবারে দেরি হয়।
হুম। আচ্ছা, ওইটা একটা পুঁজি হিসাবে থাকে।
হ্যাঁ, ওটা পুঁজি হিসাবে থাকে।
এখন এই যে আপনার মিশ্র চাষের ক্ষেত্রে আপনি এখানে স্পেসটা কেমন দিয়েছেন গাছ থেকে গাছের?
স্পেস আমি হচ্ছে 12 ফিট অন্তর অন্তর হচ্ছে মালটা গাছ বসাইছি, আর ওর ভিতর দিয়ে 6 ফিটের পেয়ারার লাইন দিয়েছি আমি।
6 ফিট।
হ্যাঁ, পেয়ারা গাছ আমরা বড় হতে দিই না, যত পুইনিং করবো তত পেয়ারা বেশি ধরবে। আর মালটা গাছগুলো দেখা যাচ্ছে বড় হবে। পেয়ারা গাছ 4 বছর হইলে এমনি অটোমেটিকলি মরে যায়, আর 4 বছর পরের থেকে দেখা যাচ্ছে মালটা গাছে আমার এই জায়গাটা পুরোটাই মেকআপ করে ফেলবে।
হুম। তার মানে তখন আপনার এটা বিশাল বাগান হয়ে যাবে শুধু সিঙ্গেল মালটার।
হ্যাঁ, বিশাল একটা বাগান হয়ে যাবে, সিঙ্গেল মালটা।
এখন তো আসলে মিশ্র বাগান।
এখন মিশ্র বাগান।
আচ্ছা, যাই হোক, আমরা তো মালটা বেশ দেখছি হচ্ছে থোকায় থোকায় ধরে আছে, বেশ দারুণ লাগছে কিন্তু সবুজ পাতার মধ্যে হলুদ মালটা।
জি জি
আমরা দেখলাম, আরেকটু ঘুরে ঘুরে দেখব, আর আমরা হচ্ছে একটা মালটা খেয়ে দেখার চেষ্টা করব।
হ্যাঁ, এখানে 500 গাছ আছে, আপনার প্রতিটা গাছেই দেখবেন যে এইভাবে মালটা ধরে আছে।
হ্যাঁ, চলেন তাহলে একটু ঘুরে দেখি।
চল।
প্রত্যেকটা গাছেই একই রকম প্রায় ফলন পাচ্ছি, কোনটা একটু বেশি একটু কম।
হ্যাঁ, ফল না, কোনোটা দেখা যাচ্ছে 15 কেজি আছে, কোনোটায় দেখা যাচ্ছে 25 কেজি আছে, কোনোটায় 20 কেজি আছে।
হুম। আচ্ছা,
মানে গাছের গ্রোথ গুলো তো সব তো একরকম হয় না।
এই পেয়ারা কি জাতের?
পেয়ারা এটা হচ্ছে সাদা 5, মানে 5-এর ভিতরে দুইটা জাত আছে।
সাদা হলুদ। হুম হুম।
মানে সাদা 5টা আপনার সব ছাড়া বেশি ধরন আসে আর বেশি হচ্ছে হিয়ে হয়, এমনি পেয়ারা প্রচুর ধরে। আর সাদা 5টা সব জায়গায় চাহিদা ভালো।
আচ্ছা আসলে ভাই, এই গাছটার বয়স কেমন?
এ সব 2 বছর বয়স ভাই।
এটা তো ছোট গাছ হিসেবে প্রচুর ফলন হয়েছে।
ছোট গাছে ভাই যে একটা গ্রোথ এসেছে, একটা হিয়ে এসেছে, এমনি গাছ হিসেবে দেখেন
যদি আমরা নিচের দিকে দেখি তো হেভি একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ,
এখানে কিন্তু আপনার 2 ক্যারেট মিনিমাম ফল হবে, আপনি গুনে দেখেন 4টে 3টায় কেজি।
তাই না? হ্যাঁ, সেটা অবশ্যই। মানে এতটুকু এতটুকু গাছে যে কি পরিমাণ ফলন এসছে।
বাড়ি ওয়ানে কিন্তু 3 বছর না হলে কিন্তু ফল হয় না।
আচ্ছা।
এগুলো কিন্তু 2 বছর গাছ লাগানো 2 বছরের পরেই কিন্তু প্রতি গাছে এইভাবে ফল চলে আসে।
হুম। তাই এখানে তো মানে দারুণ টকটকে একটা হলুদ কালার, তাই না?
হ্যাঁ, এখন তো বহুত সময় আছে ভাই, এটা তো ডিসেম্বর আসলে একদম পুরা লালচে টাইপের কালার আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা যদি এখানে একটু খেয়াল করি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো আসলে আমরা কি বাংলাদেশে বসে আছি নাকি বাইরের কোনো দেশে, এরকম আসলে কল্পনাই করা যায় না, এরকম একটা ব্যাপার।
যেখানে দেখেন এই যে নিচের ফলগুলো দেখেন আপনি। <chuckles> জি জি
আচ্ছা, আমরা আসলে দেখে তো আসলে খুবই ভালো লাগছে আমাদের, একটু খেয়ে দেখতে হবে যে আসলে এটা দেখতে যেরকম সুন্দর, খেতে কেমন।
জি, ধন্যবাদ ভাই। হ্যাঁ হ্যাঁ, খেতে না ভালো হলে তার সেটার মার্কেট হবে না।
হ্যাঁ, সেটা তো মার্কেট করা যায় না। আচ্ছা, এখানে কি <laughs> অনেক অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ, আপনার পাশে হেসো কাছে আছে, ওটা দেন, এটা ছেড়ে দেন একটা, এটা ছাড়বো না এটা ছাড়বো, কোনটা দেখেন?
আচ্ছা, আমি তো বুঝবো না, কি সবই খাওয়ার উপযোগী হয়েছে?
হ্যাঁ, সব উপযুক্ত।
এটা এটা খাওয়া যায়? হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায়।
আমরা একটু একটু ক্লোজ করে দেখাই যে আমরা ছিঁড়ছি, একটু ক্লোজ হই আমরা। এই তো বিসমিল্লাহ, আল্লাহ পাকের নাম নিয়ে ছিঁড়ি। এই যে, হ্যাঁ, আমরা যদি একটু এটার শেপ বোঝানোর চেষ্টা করি দর্শকদের, তাহলে শেপটা বুঝতে পারবে দর্শক যে একদম বাজার থেকে আমরা যে বড় মালটা কিনে খাই একদম।
দেন আমি কেটে দিই আপনাকে। জি, বাজার থেকে কিন্তু আসে কিন্তু অবিকল এরম বড় সাইজের গুলো।
হ্যাঁ, এবার তাহলে একটু আমরা দেখা যাক কি অবস্থা হলো।
দেখেন,
বাহ, এই যে এই ব্যাপারটা কিন্তু দেখার বিষয় যে মালটা কাটার পরে যদি রস না থাকতো, সাদা অংশ থাকতো মুখের দিকে, তাই না?
হ্যাঁ, সাদা অংশ থাকতো। হ্যাঁ,
কিন্তু এটা কিন্তু মুখের দিকে সাদা অংশটা নাই, আর একদম রস মনে হচ্ছে বের হবে, এরকম একটা ব্যাপার।
না কোনো প্রবলেম নাই। আপনি একটুখানি চাপ দেন, দেখেন এর রস দেখেন, এ দেখেন, এ দেখেন রস দেখেন।
এই তো, এই যে রস বের হয়ে পড়তেছে, একদম ভেঙে যায় এরকম একটা ব্যাপার না?
হ্যাঁ, এর খোসা তো একদম খুবই পাতলা, খুবই পাতলা।
খুবই পাতলা। আচ্ছা,
এখানে কালার কিন্তু আসা শুরু হয়ে গেছে অলরেডি, দেখেন অলরেডি কালার কিন্তু শুরু হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, এটা এটা চাইলে তো শুরু হয়ে গেছে, আর এটা চাইলে খোসা উঠে পড়ছে।
দেখেন কমলার মতন খোসা উঠে পড়ছে।
এইটাই আমি বলতে চাচ্ছিলাম যে এটা তো এই মালটাটা চাইলে কমলার মতো খোসা ওঠানো সম্ভব, এরকম কমলার মতো খোসা ছাড়াই ফেলা যায়। তার মানে যারা মালটা ওই যে কেটে খাওয়ার জন্য অনেক সময় ইয়ে করে যে কেটে খাতে অনেক কষ্ট বা ব্যাপার স্যাপার এরকম, তাদের জন্য তো অনেকটা ইজি হয়ে গেল।
জি হ্যাঁ, অনেক ইজি হয়ে যাবে এটা, একদম কমলার মতন দেখেন খোসা উঠে পড়ছে দেখেন।
তাহলে আমরা একটু খেয়ে দেখি কেমন স্বাদ।
অবশ্যই অবশ্যই খেয়ে দেখেন আপনি। আর রস যত দিন যাবে তত বাড়বে।
হুম হুম। আর একটা ব্যাপার কি, মালটা যদি আমরা কমলার মতো করে খেতে পারি তাহলে তো তার কোনো আসলে তুলনাই নেই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো এটা বেশ দারুণ মিষ্টি।
এই যে কুয়া কুয়া হিসেবে দেখেন না, দেখেন সব কুয়া কুয়া হিসেবে উঠে পড়ছে।
হ্যাঁ, কোয়া কোয়া হিসেবে আমরা খেতে পারছি।
ভাই এই গাছটা দেখেন কি অবস্থা, মানে পাতা ছাড়া মনে হচ্ছে ফল।
তাই তো দেখছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর সাইজগুলো দেখেছেন কি সাইজ?
আচ্ছা, আপনার এখানে তো আসলে মানে চিত্তাকর্ষক একটা ব্যাপার, দর্শনার্থীরা কেমন আসছে?
জি ভাই, দর্শনার্থী আপনার আমাদের হচ্ছে বিশেষ করে শুক্র শনিবারে মিনিমাম 150 থেকে 200 লোক আসছে ফ্যামিলি নিয়ে ঘুরতে, এমনি দেশের বাইরেতেও ঘুরতে আসছে আমাদের এই বাগান দেখতে।
হুম আচ্ছা, এটার বাণিজ্যিক বাগান করতে হলে এক বিঘায় কতগুলা চারা প্রয়োজন আছে?
হ্যাঁ, এক বিঘায় আপনার আমরা বেশিরভাগই আছে মিশ্র বাগান করি, আমরা 12 ফিট অন্তর অন্তর মালটা গাছ বসাই, আর ওর ভিতর দিয়ে 4 ফিটের এই 6 ফিটের হচ্ছে পেয়ার লাইন দিয়ে দিই।
6 ফিটের পেয়ারা।
জি।
এখন যদি আমি মিশ্র না করে শুধু একক করি সেক্ষেত্রে কেমন?
হ্যাঁ, শুধু যাতে আমরা একক করি, খালি অনেকে দেখা যাচ্ছে 12 ফিট দিয়ে আমরা চিন্তা ভাবনা করি, আমাদের বেশিরভাগ জমি কিন্তু নিজের নাই, সব লিজ নেওয়া জমি। হ্যাঁ, আমরা চিন্তা করি যে বাণিজ্যিকভাবে আমাদের লাভবান হবে কোনটা, আমরা কিন্তু ওই চিন্তা ভাবনা করে চাষ করি যে এই 12 ফিটের মাঝে 4 গাছের ভোগে আমরা একটা করে গাছ বসাই দিই, খালি 120 পিস করে গাছ লাগছে বিঘায়। এখন দেখা যাচ্ছে যে এই 2 বছরে এই গাছটাই দেখেন আপনি, 2 বছরে কিন্তু এই ফলগুলো যাতে আমি বিক্রি করি মিনিমাম 4200 টাকার এখানে ফল আছে। তা আমি 2 বছরে যাতে আমার এই জমি যেতে আটার আগে মানে বাগান পুরা গাছে গাছ ঠেকতে দেখা যাচ্ছে আমি ওই 4 গাছের ভোগে একটা করে গাছ নিচ্ছি, 5 বছর পরে কি 6 বছর পরে আমি ওই গাছটা উঠাই দেবো, আর আমার এই 12 ফিটের যে গাছগুলো এগুলো স্কোয়ারে থেকে যাবে।
আচ্ছা,
তাহলে আমি দেখা যাচ্ছে যে ওই গাছটায় 3 বছর ফল পাচ্ছি, খালি তো আমার ওখান তো লাভের প্রফিট বের হয়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
সেজন্য আমি জায়গা গ্যাপ রাখিনি।
বাণিজ্যিকভাবে কেমন সম্ভাবনাময় দেখছেন এটা,
বাণিজ্যিকভাবে খুবই ভালো, এমনি আমার তো মনে হচ্ছে যে বাংলাদেশের বেস্ট মালটা হয়ে দাঁড়াবে।
তাই না?
জি, এই মালটাগুলো, জি, এর সাইজ কালার খুবই মিষ্টি এটা।
এই মালটাগুলো? হ্যাঁ, বাহ, এই অসাধারণ। আচ্ছা, আপনার এখানে এটার কতটুকু রয়েছে?
হ্যাঁ, এটা আমার এক জায়গায় আছে আপনার 500 গাছ। পরে বাইরের দেশ থেকে যখন আমি নতুন নতুন জাত পেয়েছি বিয়ার রুটের গাছ, সেখানে আমি 500 গাছে কিন্তু উঠাই দিয়েছি। তার মানে নতুন একটা জিনিস পরীক্ষা করতে হলে দেখা যাচ্ছে খালি জমিতে রিস্ক হয়ে যায়।
আচ্ছা, এটা পরিচর্যার বিষয় কি আসলে কোনো ভিন্নতা আছে কিনা নাকি একই?
পরিচর্যা আমরা সাধারণত বাড়ি ওয়ান মালটা যেভাবে ট্রিটমেন্ট করি একদম সেম একই। আর আমাদের অন্য যে বাড়ি ওয়ান বাড়ি টু মিশরি মালটার কিন্তু ড্রপিং আছে, আর হলুদ মালটার কিন্তু কোনো ড্রপিং নেই, এমনি মালটা ঝরে না গাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
আপনি কোনো গাছের গোড়ায় দেখেন একটা ফল পড়ে নেই, আর গাছে কি পরিমাণ ফল আছে আপনি নিজে চোখে দেখেন।
সেটাই। আমরা যদি একটু খেয়াল করি, হ্যাঁ, এইদিকে বেশ মালটা ঝুলে আছে আর কোথাও কোনো ড্রপিং নাই, যেটা আপনি বললেন।
হ্যাঁ,
যাই হোক, তাহলে সব মিলিয়ে আমাদের কাছে এটা বেশ লাভজনক হিসেবে মনে করছি আমরা।
জি
আর যেহেতু হলুদ রং হচ্ছে সেই হিসেবে দেখার জন্য হইলেও একটা বিরাট ব্যাপার স্যাপার।
জি,
আর খেয়ে দেখলাম আমরা, এটা হচ্ছে টক মিষ্টি স্বাদের একটা মালটা।
টক মিষ্টি স্বাদের হচ্ছে মালটা,
আর যেমনটা আপনি বললেন যে আপনার ইয়েলো কিংটা হচ্ছে কড়া মিষ্টি, আর এটা হচ্ছে টক মিষ্টি স্বাদের, বাজারে যে মালটাটা আমরা খেয়ে থাকি।
কড়া মিষ্টি, টক মিষ্টি, এটা একদম সেম বাজারের মতন বাইরের থেকে যেটা আসে। জি হ্যাঁ, আপনারা এর আগে যে ভিডিওগুলো করেছেন তা আমাদের বাগানে এত পরিমাণ লোকজন এসেছে। আর তারপরে আমি একটা মেসেজ দিতে চাই, আপনারা আমাদের বাগান ঘুরে যাবেন, বিনামূল্যে ফ্রি মালটা খেয়ে যাবেন, ফ্যামিলি নিয়েও ঘুরে যাবেন। এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা কোনো খরচ খরচা লাগবে না, বিনামূল্যে ফ্রি মালটা খেয়ে যাবেন। আর এই আমরা কিন্তু এই মালটাগুলো জানুয়ারি মাসে ক্লিয়ার করব। যারা মালটা দেখার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের এই বাগান ভিজিট করে যাবেন জানুয়ারি মাসের আগে।
হ্যাঁ, সেটাই। এই দাওয়াতটাই দিয়ে যাব যে যারা সশরীরে দেখতে চান এবং বাণিজ্যিক বাগান যারা করতে চান যে একটু বাগানটা দেখে আসি, তাহলে আপনার জানুয়ারির মধ্যে আসতে হবে। তাহলে আপনি এই মালটা দেখতে পারবেন, আমাদের মতো করে কেটে খেতে পারবেন।
হ্যাঁ,
এবং হচ্ছে এটা কেমন আসলে, আমরা যেটা বলছি সেটা সত্যতা কতটুকু সেটা প্রমাণ করতে পারবে।
হ্যাঁ, একজনা যেতে এসে বাগানে সরাসরি দেখে তার দ্বিধাদ্বন্দ্ব ভেঙে যাবে, খাইলে সে ভালো মন্দ বুঝতে পারবে, তার কোনো চিন্তা টেনশন থাকবে না। সেজন্য আপনারা বাগান করার আগে আমাদের বাগানগুলো ভিজিট করেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, হয়তো এই মালটা না হলেও অন্য কোনো নতুন জাতের মালটার সাথে।
জি, আপনিও ভালো থাকবেন।
সজল ভাই ভালো থাকবেন।
আমার পক্ষ থেকে আপনাদের চ্যানেলের ধন্যবাদ রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।